শীতের শেষ, এই সময়তে বাজারে পাওয়া যাচ্ছে প্রচুর কুল। কুলগুলোকে কিনে এনে এরকমভাবে মিষ্টি কুলের আচার আপনারা বাড়িতে ঝটপট বানিয়ে রাখুন আর সারা বছর ধরে সংরক্ষণ করে যখন ইচ্ছা হবে তখনই খেতে পারবেন এই মিষ্টি কুলের আচার। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। যদি বাজার থেকে কাঁচা কুল কিনে আনেন তাহলে সেগুলোকে নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে রোদে প্রথমে এরকমভাবে শুকিয়ে নিতে হবে এবং যখন দেখবেন এরকম কালার হয়ে গিয়েছে তখন সেগুলোকে তুলে নিতে হবে। তো আমার হাজব্যান্ড বাজার থেকে এরকম পাকা শুকনো কুলি এনেছিল, তো সেগুলোকে আমরা তেল মাখিয়ে এবং ভালোভাবে জল দিয়ে ধুয়ে একটু রোদে শুকিয়ে নিয়ে তারপরে এরকমভাবে বোটাটা ছাড়িয়ে নিয়েছি। কুলের আচার বানাতে একটা মশলা বানাতে হবে, তার জন্য এখানে নিয়ে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা, দেড় চা চামচ পরিমাণে জিরে, এক চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, দেড় চা চামচ পরিমাণে গোটা ধনে, এক চা চামচ পরিমাণে মৌরি। এই পাঁচটা মশলাকে খুব ভালোভাবে কড়াইয়ের মধ্যে ড্রাই রোস্ট করে নিতে হবে। প্রায় বেশিরভাগ আচার বানানোর ক্ষেত্রে যে গুঁড়ো শুকনো মশলাটা লাগে সেটা কিন্তু প্রায় একই হয়, তবে কিছু কিছু আচারের ক্ষেত্রে সেটা ভ্যারি করে। যাই হোক, প্রথমে একটা শুকনো কড়াই বসিয়ে দিয়ে প্রথমে দিয়ে দিলাম এখানে যে শুকনো লঙ্কাগুলো রয়েছে সেগুলোকে ভেঙে। শুকনো লঙ্কা যেহেতু রোস্টিং হতে সময় বেশি নেয়, তাই প্রথমেই দিয়ে তারপরে দেড় মিনিট মতো ভালোভাবে ড্রাই রোস্ট করে নিয়ে তারপর বাকি যে মশলাগুলো রয়েছে সেগুলোকে দিয়ে দিলাম কড়াইতে এবং তারপরে আরও দেড় থেকে দু মিনিটের জন্য ভালোভাবে ড্রাই রোস্ট করে নেবে। এবং যখন দেখবেন মশলাগুলোর কালার এরকম লালচে রং হয়ে গিয়েছে সেই সময়তে কিন্তু বুঝবেন এগুলো ড্রাই রোস্ট করে নেওয়া হয়ে গিয়েছে। তখন এগুলোকে নামিয়ে নিতে হবে এবং একটা প্লেটের মধ্যে নামিয়ে এগুলোকে ভালোভাবে ঠান্ডা করে তারপর এগুলোকে ভালোভাবে পিষে নিতে হবে। এই মশলাটা ততক্ষণে ঠান্ডা হোক, তার মধ্যে একটা কড়াই বসিয়ে নেব এবং কড়াইতে দিয়ে দেবো দুই থেকে আড়াই চা চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটাকে কড়াইয়ের চার সাইডে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে যাতে আচার বানানোর সময় কড়াইয়ের এই সাইডগুলোতে লেগে না যায়। তারপরে তেলে কিন্তু অবশ্যই দিয়ে দেবেন শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়ন ফোড়ন হিসাবে। আমি এখানে দিতে ভুলে গিয়েছিলাম, পরে অবশ্যই অ্যাড করেছিলাম। তারপরে শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে এই যে আগে থেকে বোটা ছাড়িয়ে এবং ভেঙে রাখা কুলগুলোকে। এবার কুলগুলোকে তেলের মধ্যে তিন থেকে চার মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা হোক ততক্ষণে চলুন মশলাটা অন্যদিকে ঠান্ডা হয়ে গিয়েছে, এগুলোকে শিলনোড়াতে পিষে নেবো। আপনারা চাইলে কিন্তু অবশ্যই মিক্সার গ্রাইন্ডার ইউজ করতে পারেন। যেহেতু এই যে আচারটা বানাচ্ছি কুলের আচার, সেক্ষেত্রে কিন্তু একদম মিহি গুঁড়োটা হয় না, একটু আধকুচড়ো গুঁড়ো হয় মশলাটা, সেই কারণে আমি এখানে শিলনোড়াটা ব্যবহার করেছি।
এবার শিলনোড়াতে অল্প অল্প করে ভালোভাবে এগুলোকে কিন্তু আধকুচড়ো করে বেটে নিতে হবে। আমরা বাঙালিরা প্রায় সকলেই কম বেশি আচার চাটনি এগুলো খেতে বেশ পছন্দ করি, আর কুলের আচার তো আমাদের স্কুল লাইফের কথা মনে করিয়ে দেয়। কুলের আচার দেখলেই আমার মনে পড়ে যায় কিভাবে স্কুল লাইফে ওই স্কুলের গেটের বাইরে কুলের আচার, আমের আচারগুলো কিনে খেতাম। আর দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে মশলাটা কিন্তু গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে। অন্যদিকে কুলগুলোও কিন্তু প্রায় ভেজে নেওয়া হয়ে গিয়েছে। ওপর থেকে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, আর তার সঙ্গে স্বাদ অনুসারে ওই হাফ চা চামচের একটু কম নুন। আচ্ছা, নুনটা আমি এখানে কম দিলাম, তার কারণ হচ্ছে পরে আমি বিট নুন অ্যাড করব, সেই কারণে। এবারে সমস্ত মশলাগুলোকে ভালোভাবে কুলের সঙ্গে মিশিয়ে নিয়ে কুলটাকে যাতে ভালোভাবে সিদ্ধ হয় সেই জন্য এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ছয় থেকে সাত মিনিটের জন্য ভালোভাবে কুলটা নাড়াচাড়া করে নিতে হবে এবং যখন দেখবেন কুলটা এরকমভাবে গলে যাচ্ছে তখন বুঝবেন যে কুলটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। সেই মুহূর্তে এখানে অ্যাড করব গুড়। এখানে একটা ছোট্ট টিপস আপনাদেরকে দিয়ে রাখি, যখন আপনারা বাজার থেকে কুলটা কিনবেন তখন একবার চেক করে নেবেন সেটা মিষ্টি কুল না একটুখানি টক কুল। মিষ্টি কুল হলে সেক্ষেত্রে গুড়টা খুব বেশি দেওয়ার প্রয়োজন পড়বে না এবং তার সঙ্গে আপনারা তেঁতুল ব্যবহার করবেন। আর আমি যেহেতু এখানে যে কুলটা ব্যবহার করছি সেটা একটু টক কুল ছিল এবং সেখানে আমার গুড়ের পরিমাণটাও বেশি লেগেছে। আমার এখানে প্রায় পাঁচশো থেকে ছশো গ্রাম পরিমাণে কুল ছিল, তার জন্য গুড় লেগেছে প্রায় সাড়ে চারশো গ্রাম পরিমাণে। তো অবশ্যই বাজার থেকে কুলটা কেনার সময়তে একটু চেক করে নেবেন। গুড়টা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে এবং ওই গুড়ের মধ্যেই কুলটা বেশ খানিকক্ষণের জন্য কিন্তু ফুটবে। আর যখন ফুটবে গুড়ের মধ্যে কুলটা তখন দেখবেন আস্তে আস্তে কুলের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। এর আগে হালকা কালার ছিল, এখন দেখুন কালারটা বেশ ডিপ হয়েছে এবং আরও প্রায় পাঁচ থেকে দশ মিনিট বাদে আপনাদেরকে দেখাবো, তখন দেখবেন কালারটাও বেশ আরও খানিকটা ডিপ হয়েছে। মিষ্টি কুলের আচার বাড়িতে বানানো ভীষণ সোজা, আর আমি আপনাদেরকে যে প্রসেস ফলো করে দেখাচ্ছি এই প্রসেস ফলো করে যদি আপনারাও বাড়িতে বানান তাহলে সারা বছর ধরে যেমন সংরক্ষণও করতে পারবেন, খেতেও হবে ভীষণ সুন্দর। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ধরে নাড়াচাড়া করে কুলগুড়ের এই আচারটা বানিয়ে নেওয়ার পরে নামানোর ঠিক আগের মুহূর্তে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণে মশলাটা এবং হাফ চা চামচ পরিমাণে বিট নুন। এবারে মশলাটা এবং বিট নুনটা খুব ভালোভাবে আচারের মধ্যে মিশিয়ে নিতে হবে এবং তারপরে আরও দুই থেকে আড়াই মিনিটের জন্য এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। ব্যাস, তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলেই তৈরি হয়ে যাবে মিষ্টি কুলের আচার। তবে একটা ছোট্ট টিপস বলে রাখি, যেহেতু এখানে গুড় দিয়ে আমরা আচারটা বানাচ্ছি তাই কিন্তু খুব বেশি শক্ত করবেন না, কনসিস্টেন্সিটা এরকম থাকলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন, কারণ এর থেকে আরও যদি আপনারা নাড়াচাড়া করেন তাহলে তখন আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন আচারটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে, তুলতে পারবেন না আপনারা চামচের সাহায্যে। তো যখন দেখবেন একটু গলা গলা আছে সেই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। ব্যাস, আমাদের মিষ্টি কুলের আচার একদম তৈরি হয়ে গেল।
আশা করছি রেসিপিটা ভালো লাগলো। এই রেসিপি ফলো করে আপনারাও বাড়িতে বানান, দেখবেন একদম পারফেক্ট উপায়ে আপনারা মিষ্টি কুলের আচার বাড়িতেই বানাতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।